আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে 1 to 9 এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে কেন আমরা এই ধরনের প্রতীক ব্যবহার করি নাম্বারগুলো চিহ্নিত করার ক্ষেত্রে। আমি অনেক আগে এই জিনিসটা শিখেছিলাম একজন শিক্ষকের কাছে, আজকে আমি আপনাদের সেই জিনিসটাই দেখাবো। চলুন শুরু করি। এটা হচ্ছে নাম্বার 1। ওকে, এখানে আমরা মূলত অ্যাঙ্গেল বা কোণের ভিত্তিতেই আসলে এই জিনিসগুলো, প্রতীকগুলো নির্ধারণ করে থাকি। নাম্বার 1 হচ্ছে এই যে এখানে মাত্র একটা অ্যাঙ্গেল, এখানে আমি জাস্ট একটা অ্যাঙ্গেল, এই জন্য এটা হচ্ছে 1। এখানে দেখি 1 2, এখানে আমি দুইটা অ্যাঙ্গেল পাইলাম। এখানে 1 2 3, এখানে হচ্ছে তিনটা অ্যাঙ্গেল। এখানে 1 2 3 4। ওকে, 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5 6, এখানে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8। এরপর 1 2 3 4 5 6 7 8 9। খুব ইন্টারেস্টিং না? এই ধরনের মজার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলে। ধন্যবাদ।